নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। তো আজকে যে ভিডিওটা আপনাদের নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মান্ডিভিলা। মান্ডিভিলা গাছের কেয়ার কিভাবে আপনারা নেবেন সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন। এই গাছে কি খাবার দেবেন না দেবেন, খাবারের ব্যাপারটা কিন্তু আমি লাস্টে বলে দেবো। কি খাবার আপনারা এই গাছে এই গরমে দেবেন সেই খাবারটা আমি লাস্টে বলে দেবো। আজকে গাছ সম্বন্ধে যে বিষয়টা সেটা আপনাদের সামনে আমি আগে তুলে ধরি। এই যে মান্ডিভিলা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার ধরনের কালার হয়। অনেকে মান্ডিভিলার সাথে কিন্তু অ্যালামুন্ডা গুলিয়ে ফেলে, অ্যালামুন্ডা কিন্তু আলাদা, মান্ডিভিলা কিন্তু আলাদা। এটা হচ্ছে মান্ডিভিলা। এই মান্ডিভিলা গাছে কিন্তু ফুল এরকম সাদা, একটা সাদা কালারের হয়, একটা এরকম লাল কালারের হয়, এই যে লাল কালার দেখতে পাচ্ছেন আপনারা, লাল হয়। আর একটা কিন্তু এরকম হলুদ কালারের হয়, এই যে হলুদ কালার। আর আরেকটা হয় পিঙ্ক কালার। তো এটা চার রকম কালার মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো এই গাছগুলো অতি সহজেই আপনারা ছাদ বাগানে করতে পারেন, খুব বুশি হয়। আচ্ছা, এইবার গাছের সম্বন্ধে বলে দিই, এই গাছটা আপনারা কিরকম কি করতে পারবেন। এই গাছটা আপনারা ব্যালকনিতে করতে পারেন, আপনারা গেটে, বাড়িতে এন্ট্রেন্সের যে গেট আছে ওই গেটে আপনারা বাগিয়ে দিতে পারেন, খুব ভালো হয়। আপনাদের যদি টবে করতে তো পারবেনই। আর এই গাছগুলো লতানো প্রজাতির গাছ, তো এইগুলো আপনারা লতিয়েও রাখতে পারেন, বিভিন্ন স্ট্রাকচার করে লতিয়েও দিতে পারেন, আবার এরকম স্ট্যান্ডিংয়েও করতে পারেন। এই যে দেখুন গাছগুলো কিন্তু আমার স্ট্যান্ডিং, এই যে দেখুন, এই স্ট্যান্ডিংটাও কিভাবে করবেন আমি লাস্টে বলে দিচ্ছি। আচ্ছা, এইবার এই গাছ রোদে রাখবেন না ছাওয়ায় রাখবেন, অনেকের প্রশ্ন। এই গাছটা কিন্তু কড়া রোদ সহ্য করতে পারে না। সকালের মর্নিংয়ে রোদ পায় এরকম জায়গায় আপনি রাখবেন, বেলার যাতে কড়া রোদ না পায় সেরকম জায়গা কিন্তু আপনাকে বেছে নিতে হবে। আপনার ছাদ বাগানে যদি কোনো বড় গাছ থাকে তার নিচে রেখে দেবেন। সেমি শেড এরিয়া কিন্তু খুব পছন্দ করে এই গাছ। তো সকালের মর্নিং এর যাতে রোদটা পায়, বেলার কড়া রোদ না পায়, সেদিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর এই গাছটা কিন্তু জৈবভাবে করবেন, জৈবভাবে এই গাছটা করবেন। মাটি কিভাবে রেডি করবেন, আর এটা রিপোর্ট করার সব থেকে ভালো সময় হচ্ছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আপনারা শেষের দিকে এটাকে রিপোর্ট করে দেবেন। যাদের পুরনো গাছ আছে তারা রিপোর্ট করে দেবেন জানুয়ারি মাসে। আর এই গাছের মাটি কিভাবে তৈরি করবেন, এই গাছের মাটি এটা কিন্তু ওয়েল ড্রেন মাটি এ পছন্দ করে, গাছের গোড়ায় জল জমে থাকা একদমই পছন্দ করে না। তো জল দেওয়ার সাথে সাথে যাতে জলটা নেমে যায় আর ওয়েল ড্রেন মাটি হবে। মাটিটা তাহলে তৈরি করবেন কিভাবে সেটা আমি পরবর্তীকালে যখন এটা রিপোর্ট করব আমি ভিডিও দেখিয়ে দেবো, মুখে আপনাদের বলে দিচ্ছি। এই মাটি যখন তৈরি করবেন ফিফটি পার্সেন্ট মাটি নেবেন, টোয়েন্টি পার্সেন্ট আপনি গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, আর থার্টি পার্সেন্ট নেবেন হচ্ছে বালি।
যে কোনো কনস্ট্রাকশনের যে লাল বালি হয়, লাল বালি দেবেন, সাদা বালি আমি প্রেফার করি না, সাদা বালি মাটি কম্প্যাক্ট করে দিতে পারে, ওই জন্য মোটা দানার যে লাল বালি হয় ওই লাল বালি দেবেন। দিয়ে মিশিয়ে তার মধ্যে আপনারা একশো গ্রাম দেবেন হাড় গুঁড়ো, একশো গ্রাম দেবেন শিংকুচি, আর তিরিশ গ্রাম দেবেন হচ্ছে নিমখোল। এইগুলো দিয়ে মাটিটাকে কিন্তু আপনারা রেডি করে রাখবেন এক মাস থেকে দু মাস আগে। দু মাস রেডি করে ওটাকে বারবার জল দিয়ে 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 পচিয়ে তারপরে ওই মাটিতে কিন্তু গাছ বসাবেন, গাছ একদম তত্তর তত্তর করে বাড়বে, ঠিক আছে? তো এই গেল মাটি তৈরির বিষয়। এইবার গাছটাকে আপনারা যে কোনো মান্ডিভিলা গাছে কিন্তু এই সাপোর্টটার খুব প্রয়োজন, এই সাপোর্টটা আপনারা মান্ডিভিলা গাছে দেবেন এই গাছে। আর ফুল হয়ে যাওয়ার পরে, ফুল হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এই ডালটায় ফুল হয়ে গেছে, এই ফুল হয়ে যাওয়ার পরে আপনারা এই মাথাটা কিন্তু হালকা হালকা করে পিঞ্চিং করতে থাকবেন। যখনই ফুল হয়ে যাবে মাথা আপনারা পিঞ্চিং করে দেবেন, যেই ডালটা লতাচ্ছে সেই ডালটা আপনারা পিঞ্চিং করে দেবেন। যেমন দেখুন এই যে এই ডালটা, এটা লতাচ্ছে, এটাকে আমি পিঞ্চ করে দেবো। হ্যাঁ, এই লতানো ডালগুলো আপনি পিঞ্চ করে দেবেন। পিঞ্চ করলে কি হবে, গাছটা আপনার ঝাঁকড়া আরো বুশি হবে। আমি সময়ের অভাবে কিন্তু এটা সেভাবে এখনো পিঞ্চ করতে পারিনি, গেল বছর কিন্তু এই গাছটা অনেক বুশি ছিল, এবছর আমি সেভাবে পিঞ্চিং করা যায়নি, সময় পাইনি। এই গরমটা সবে পড়ছে, এবার কিন্তু আমি পিঞ্চিং করা হালকা কাটাই ছাটাই করতে থাকবো। এই মান্ডিভিলা গাছ কিন্তু আপনারা যারাই করছেন ছাদ বাগানে তারা কিন্তু অতি অবশ্যই কাটিংটা করে যাবেন, ডিপ কাটিং করবেন না, এরকম ফুল হবে ডগা ভেঙে দেবেন, কি লতিয়ে যাচ্ছে একটু ডগাটা ভেঙে দিলেন, গাছটাও কিন্তু স্ট্যান্ডিং হয়ে যাবে। আর যারা লতাতে চাইছেন তারা বাগিয়ে দেবেন ব্যালকনি বা দড়িতে যে কোনো জায়গায়। তো এই জিনিসটা চলে গেল। এইবার গাছে যে ব্যাপারটা বলি, খাবার আপনারা কি দেবেন এই গাছে। খাবার দেখুন, গাছ খাবার দেওয়ার আগে সব সময় এই যে গাছের দেখুন এই যে গোড়ায় আগাছা হয়ে আছে, এই আগাছাগুলো অতি অবশ্যই আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। এই গোড়ায় যে আগাছাগুলো জন্মেছে এইগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। এই আগাছাগুলো ফেলে দেবেন, এই আগাছা ফেলে দেবেন। এবার মাটিটাকে হালকা এরকম খুপে নেবেন। দেখেছেন কত ঝুরঝুরে মাটি, দেখুন এই যে মাটি দেখুন কত ঝুরঝুরে হালকা মাটি, ঠিক আছে? কারণ এই বালি দেওয়ার জন্য। ভার্মি কম্পোস্ট বা গোবর সার বালি দিলে কি হবে, এটা ভালো। এই গাছ কিন্তু আপনারা এই যে মাটিগুলো খুপিয়ে নেবেন, তিনটে গাছের ক্ষেত্রেই আপনারা মাটি খুপিয়ে নেবেন। আর জলের ব্যালেন্সটা আমি কিন্তু বারবার করে সবাইকে, আমার যে দর্শক বন্ধুরা আছে, আমি একটাই কথা বলি যে জলের ব্যালেন্সটা কিন্তু আপনাকে নিজে থেকে করে নিতে হবে, ঠিক আছে? জলের ব্যালেন্সটা কিন্তু অতি অবশ্যই খুব প্রয়োজন। জলের ব্যালেন্স, জলের ব্যালেন্স ঠিক না থাকলে গাছ কিন্তু কোনো গাছই ভালো হবে না।
মাটি যদি আপনি ঠিকঠাক তৈরি না করেন, গাছ যদি মাটি ঠিক না থাকে, জল ড্রেনেজটা যদি ঠিকঠাক না হয়, কোনোভাবেই কিন্তু আপনার গাছ ভালো হবে না। তো সেই দিকটা কিন্তু আপনাকেই ধ্যান রাখতে হবে, কারণ আপনার তৈরি করা যে মাটি আছে সেটা কিরকম জল ধরে রাখে না ধরে রাখে সেটা কিন্তু আমি বলে দিতে পারবো না, আর কিরকম জল দেবেন সেটাও কিন্তু বলা খুব মুশকিল। সেই জন্য সেই বিষয়টা কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। এই মাটিটা এরকম হালকা আলগা করে নেবেন। এটা কিন্তু আমার মাদার গাছ, এর থেকে আমি অনেক চারা করেছি, সেটাও আমি ভিডিওর লাস্টে আপনাদের দেখিয়ে দেবো। এই গাছ আপনারা কিন্তু কাটিং থেকেই অতি সহজে গ্রো করতে পারবেন। এই ম্যান্ডেভিলা গাছ কিন্তু কাটিং থেকে খুব ভালো গ্রো হয়। সেই কাটিং করে কিভাবে গাছ তৈরি করবেন সেটাও আমি আরেকটা ভিডিওতে বলে দেবো। আর কোন সময় করবেন এটা মূলত বর্ষার ঠিক আগে আগে করতে হয়, তাহলে কাটিং থেকে কিন্তু খুব ভালো গাছ গ্রো হয়। আচ্ছা, এইবার খাবারের বিষয়ে বলে দিই। খাবার কি দেবেন? এই গাছটা কিন্তু আপনারা পুরো জৈব পদ্ধতিতে করবেন, কেমিক্যাল জাতীয় কিচ্ছু ব্যবহার করবেন না এই গাছে, ঠিক আছে? জৈবভাবে করবেন। এটা হচ্ছে হাড় গুঁড়ো বা স্টিম বোন, যেটা অনেক স্টিম বোনও হয়, আবার কাঁচা যে হাড় আছে সেই হাড়েরও গুঁড়ো হয়। এই যে এই হাড় গুঁড়ো, এই হাড় গুঁড়ো আপনারা আট ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা মোটামুটি ওই দু চামচ হাড় গুঁড়ো দিয়ে দেবেন, এইরকম ছড়িয়ে দেবেন। এই হাড় গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা গাছের কিন্তু বৃদ্ধিতে, ফুলের জন্য খুব ভালো কাজ করে এই হাড় গুঁড়ো। এই গাছেও কিন্তু ঠিক এরকম দু চামচ আপনারা হাড় গুঁড়ো এরকম ভাবে ছড়িয়ে দেবেন। এটা ক্যালসিয়ামের যোগান দেয় গাছে। এই হাড় গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, তার সাথে আপনারা দেবেন হচ্ছে শিংকুচি। এই শিংকুচি দিয়ে দেবেন এক চামচ। এটাতে থাকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটা নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে এই শিংকুচিতে, এই ফলে গাছের বৃদ্ধিতেও এর খুব সাহায্য করে। এক চামচ মতন আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ মতন আপনারা দিয়ে দেবেন। দশ ইঞ্চি টবের ক্ষেত্রে পরিমাণটা একটু বাড়াতে পারেন। এই হচ্ছে শিংকুচি, এটা আমি গাছে দিয়ে দিলাম। আর তার সাথে দেব হচ্ছে তার সাথে দেব হচ্ছে নিমখোল। নিমখোলও আপনি ওই এক চামচ মতন আপনি এই গাছে দিয়ে দেবেন, গাছের গোড়ায়। নিমখোলটা আমি এখন আনতে ভুলে গেছি, নিচে আমার রাখা আছে, আমি আর ভিডিও করার জন্য নিমখোলটা আনতে যেতে পারছি না, আমি পরে দিয়ে দেবো। আপনারা এর সাথে কিন্তু নিমখোলটা অতি অবশ্যই দেবেন, দিয়ে গাছের গোড়ায় দেবেন। আর তার সাথে সামান্য পরিমাণ, এটা না দিলেও চলে, আপনারা দিতেও পারেন, আমার পচানো মিশ্র সার থাকে, যেটা আমি এই এক মুঠো করে এই পচানো মিশ্র সারটা দিয়ে দেবো।
মাসে একবার করে খাবার দেবেন, এর থেকে বেশি খাবার আপনি দিতে যাবেন না গাছে। এই এক মুঠো করে মিশ্র সার, পচানো মিশ্র সার, এটা আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি কিভাবে কি করবেন না করবেন। আর তার সাথে দেব আমি যে কোনো গাছে খাবার দেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অতি অবশ্যই দিই, আপনারাও কিন্তু সঙ্গে এইটা রাখবেনই। এটা হচ্ছে ফুরাডন পাউডার। প্রত্যেক ভিডিওতেই আমি দেখিয়ে থাকি, খাবার দিলে এই ফুরাডন পাউডারটা কিন্তু আপনারা অতি অবশ্যই দেবেন। এই যে ফুরাডন পাউডার, এই পাউডারটা হাফ চামচ, টিস্পুনের হাফ চামচ আপনি গাছে এরকম করে ছড়িয়ে দেবেন। প্রত্যেক গাছে যখনই আপনারা খাবার দিন না কেন এই ফুরাডন পাউডারটা কিন্তু দেবেন। এই দিয়ে জল দিয়ে দেবেন। এই ফুরাডন পাউডারের কাজ হচ্ছে এটাই, গাছের মাটিতে কেঁচো কেন্ন এইসব হলে কিন্তু শিকড়ের ডিস্টার্ব হয়ে যায়, পিঁপড়ে শিকড় ডিস্টার্ব হতে শুরু করবে। এই জিনিসটা খাবার দিলে বিভিন্ন রকম পোকামাকড় আসবে, তো সেই জন্য এই ফুরাডন পাউডারটা আপনি যদি দেন তাহলে কিন্তু ওই পোকামাকড়গুলোর উপদ্রব হবে না। তো এই ফুরাডন পাউডারটা খাবার দিলে অতি অবশ্যই এই ফুরাডন পাউডারটা দিয়ে ভালো করে এরকম মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন, ব্যাস এটার খাবার দেওয়া কমপ্লিট। তো এই পরিচর্যা কিন্তু আপনারা মান্ডিভিলা গাছে করবেন। এই আজকের জন্য এইটুখানি ভিডিও, মান্ডিভিলা গাছের পরিচর্যা সম্বন্ধে আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে এই গাছের আরেকটা ভিডিও আমি করব, যেটা কাটিং থেকে আপনি কি করে মান্ডিভিলা গাছ তৈরি করবেন, সেই ভিডিওটাও কিন্তু আমি পরবর্তীকালে বর্ষার আগে আগে আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি কাটিং থেকে অনেক গাছ গ্রো করেছি, আসুন সেই গাছগুলো দেখিয়ে দিই আপনাদের, আসুন। এই যে দেখুন, এই একটা গাছ কাটিং থেকে গ্রো করা, এটা কিন্তু আর একটা গাছ, এই যে কাটিং থেকে গ্রো করা। আমি সময়ের অভাবে এগুলো এখনো সাপোর্ট সেভাবে দিইনি, হালকা একটা দিয়ে রেখেছি। আমি এর পরবর্তীকালে আমি এগুলো দেখিয়ে দেবো। এগুলো এখনো পিঞ্চিং কাটিং কিচ্ছু করা হয়নি, এই যে ঠিক আছে, এই যে লতানোগুলো, এগুলো আমি পিঞ্চিং করে দিই, গাছটা বুশি হবে। তো সেই সময়ের অভাবে আমি আর মোটামুটি সাত দিন পর থেকে আমি এই সব কাজগুলো করতে পারবো। এই যে দেখুন আর একটা মান্ডিভিলা, এই যে এদিকে আর একটা মান্ডিভিলা, এই যে এই একটা মান্ডিভিলা, এটাও কিন্তু আমার কাটিং থেকে গ্রো করা। দেখুন কত সুন্দর হেলদি গাছ, কাটিং থেকে গ্রো করা। আচ্ছা এদিকে একটা আছে, এই যে দেখুন, এটাও কিন্তু আমার কাটিং থেকে গ্রো করা, ঠিক আছে, এটাও কাটিং থেকে গ্রো করা। দেখুন, তো এরকম মান্ডিভিলা আপনারা কাটিং থেকে কিন্তু গ্রো করতে পারবেন।
আর নমস্কার, ভিডিওটা দেখার জন্য যারা ভিডিও দেখেন, আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের বেল আইকনটা চেপে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশান হিসেবে, এবং আপনার ছাদ বাগানে যেসব গাছগুলো রয়েছে সেই সব গাছের পরিচর্যা যেটা আপনার রয়েছে সেইগুলো দেখে আপনি সেই পরিচর্যাগুলো করতে পারবেন। তো এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক কটাই কাজের ভিডিওই আপনাদের সামনে আমি আপলোড করে থাকি। তো যারা দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। গাছ ভালোবাসুন, গাছকে ভালো রাখুন। গাছ ভালো থাকলে কিন্তু আপনার মনটাও ভালো থাকবে। সকালবেলা এসে এই যে ছাদে জল দেওয়া, গাছের পরিচর্যা করা, এটাও কিন্তু একটা আলাদা অনুভূতি। যারা বাগান করে তারা কিন্তু সবাই জানেন, এই এই অনুভূতিটা তারা অনুভব করতে পারে, বাকি অন্য কেউ এই অনুভূতি অনুভব করতে পারবে না। তো এই জন্য বাগান করুন। দেখুন ছাদে যতই মন খারাপ হোক, আপনি ছাদে আসবেন, আপনার মন খারাপ কিন্তু কেটে যাবে, মন খারাপ থাকবে না, মন ভালো থাকবে। এই যখন ফুলগুলো আপনি ছাদে দেখবেন, এই যে এরকম কি সুন্দর ফুল হয়ে রয়েছে, আপনার দেখেই মন ভরে যাবে। রং বেরঙের ফুল, কত রকম প্রজাপতি, কালারিং প্রজাপতি দেখবেন ছাদ বাগানে আসছে, পাখি আসছে। তো এইগুলো দেখলে আপনার মন ভালো হবেই হবে। তো নমস্কার, ধন্যবাদ, আজকের জন্য এটুখানি।